সোনাঝুরি মানে সোনার ফোঁটা। শান্তিনিকেতনে যে সমস্ত ঘোরার জায়গাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম আকর্ষণীয় জায়গা হচ্ছে এই সোনাঝুরির বন। শীতকালে সোনাঝুরির হলুদ ফুলগুলো যখন মাটির উপরে পড়ে থাকে তখন মনে হয় যেন সোনার দানা পড়ে বিছিয়ে রয়েছে। শান্তিনিকেতনে এসে যদি সোনাঝুরির বনে না ঘুরতে আসা হয় তাহলে শান্তিনিকেতন ভ্রমণ অসম্পূর্ণ। আর এই সোনাঝুরির বনের মধ্যেই বসে হাট, যেটা খোয়াইয়ের হাট নামে পরিচিত।
এই জায়গাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি এখন কোথায় আছি। আমি আছি সোনাঝুরিতে। সোনাঝুরি শান্তিনিকেতনের অন্যতম একটা সুন্দর জায়গা, যেখানে সবাই অবশ্যই এখানে আসে। আর এখানেই বসে সোনাঝুরির হাট। এই মুহূর্তে আমার পিছনে সব দোকানপাট সব বসছে। এখন বাজে সকাল 10টা 15। আর এই সোনাঝুরি হাট নিয়ে খুব সুন্দর একটা ইনফরমেশান ভিডিও শেষে আপনাদেরকে দেবো। আর মোটামুটি এখানে সবাই এখন দোকানপাট সাজানো শুরু করে দিয়েছে। সকাল এখন 10টা বাজে। জামা কাপড় থেকে শুরু করে গয়নাগাটি থেকে শুরু করে নানান রকম ফটো ফ্রেম, নানা রকম হাতের কাজ, নানান রকমের জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন।
এখানে যে সমস্ত জিনিসগুলো পাওয়া যায় জিনিসগুলো ভীষণ সুন্দর, আর দামটাও তুলনামূলকভাবে অনেকটাই কম।
এই মেলা কি রোজ বসে?
এই মেলা রোজই বসে।
রোজ বসে? আর বন্ধ থাকে কবে?
বুধবার।
বুধবার করে পুরো বন্ধ। আর যে ইনফরমেশনটা দেওয়া ছিল সেটা হচ্ছে সোনাঝুরির হাট কবে বন্ধ থাকে আর কবে খোলা থাকে, কখন করে খোলা থাকে। সোনাঝুরির হাট সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, শুধুমাত্র বুধবার বাদে। তবে এখন যেহেতু ডিসেম্বর মাস সিজন শুরু হয়ে গেছে, এখন বুধবারও খোলা থাকছে শান্তিনিকেতনের এই সোনাঝুরির হাট। তো আপনারা যারা চিন্তা করছেন যে কবে খোলা থাকে কবে বন্ধ থাকে, তো ভিডিওটা দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে কবে খোলা থাকছে কবে বন্ধ থাকছে।
2024-এর শান্তিনিকেতনের পৌষ মেলা এবার 6 দিন ধরে হবে, 23শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত। যারা এখনও ভাবছেন আসবেন কি আসবেন না, চলে আসুন আর পৌষ মেলার মজা নিন, খোয়াই হাটের মজা নিন।